আগের ম্যাচে লখনৌর বিপক্ষে ছিলেন mustafizur rahman খরুচে বোলার। 4 ওভার বল করে খরচ করেছিলেন 43 রান, নিয়েছিলেন মাত্র একটি উইকেট। আর লখনৌর বিপক্ষে mustafizur rahman যখন খরুচে বোলিং করেন তখনই চারদিকে একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, আগামী ম্যাচে লখনৌর বিপক্ষে হয়তোবা মুস্তাফিজকে আর দলে রাখা হবে না। কিন্তু সব জল্পনা কল্পনা ছাপিয়ে চেন্নাই সুপার কিংস mustafizur rahman-এর ওপর আবারও আস্থা রেখেছে এবং লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে আবারও মাঠে নেমেছেন তাকে। লখনৌ বিপক্ষে আজকে মুস্তাফিজকে মাঠে নামানোটা স্বাভাবিক, কারণ আগের দিনের ম্যাচটি ছিল লখনৌর মাঠে, কিন্তু আজকের ম্যাচটি চেন্নাইয়ের মাঠে। আর চেন্নাইয়ের স্লো উইকেটে mustafizur rahman বরাবরই ভালো করেন, তাই চেন্নাইয়ের উইকেটে মুস্তাফিজকে নেবে না এটা তো হবে না। আর আজকে বল হাতে পেয়েই চেন্নাইয়ের আস্থার প্রতিদান দিয়েছেন mustafizur rahman। ইনিংসের পঞ্চম ওভার করার জন্য মুস্তাফিজের হাতে বল তুলে দেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং ওভারের প্রথম বলে 4 খান mustafizur rahman। তবে হতাশ করেননি কাউকে, ওভারের চতুর্থ বলে ফিরিয়েছেন লখনৌর অধিনায়ক কে এল রাহুলকে। তাতে mustafizur rahman-এর অসাধারণ উদযাপন আর মুস্তাফিজের কাছে বোকা বনে গেল কে এল রাহুল। মুস্তাফিজের বলে আউট হয়ে হতাশ ছিলেন রাহুল, তাকে ফিরতে হয়েছে 14 বলে 16 রান করে।